হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন দেখো সকালবেলা আমি উঠে পড়েছি। উঠে এই দেখো এইগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি ব্ল্যাঙ্কেটগুলো। তো আপাতত বিছানাটা গুছিয়ে রেখেছি, রেখে এইভাবে হেলান দিয়ে বসে আছি একটু। আজকে যেন ভালোই লাগছে না। তো আজকে শুক্রবার, মনি স্কুলে চলে গেছে, ওর গুছিয়ে দিয়েছি। আর আমি দেখো এইভাবে চুল টুলগুলো সব হুড়ো উস্কানি। তো ঘুম থেকে উঠেও পড়েছি, উঠে কিছুক্ষণ ফোন ঘাঁটছিলাম অবশ্য। আজকে শরীরটাও ভালো লাগছিল না যেন, কেন জানি না। তো মাঝে মাঝে এরকম হয় যেন কিছুই ভালো লাগে না। তারপরে বাবা মায়ের কাছে একটু ফোন করলাম, করে ওদের সঙ্গে একটু কথা বললাম। তো কথা বলে অনেকটাও ভালো লাগলো। তো ভাবলাম একটু ভিডিও করে নিই তো তোমাদের সঙ্গে। দেখো ঠান্ডা কিন্তু পড়েছে ভালোই, আর যেন বৃহস্পতিবার থেকেই বেশি একটু ঠান্ডা লাগছেও। তো সকালবেলাটা বেশ ঠান্ডা লাগছে। তো দেখো চাদর গায়ে দিয়ে বসে আছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর সকলকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, সবাই ভালোভাবে দিনটা শুরু করো। তো মনি তো স্কুলে চলে গেছে, আর বাবুর শরীরটা ভালো নয়, জ্বর। তো ও শুয়ে আছে যদিও বা আমার পাশেই, তো আমি ওর পাশে বসেই আছি, গুছিয়েছি ওর ব্ল্যাঙ্কেটটা ও গায়ে দিয়েই আর কি আছে, ঘুমোচ্ছে। তো এই সুযোগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। আর তো সকালবেলাটা টিফিন তেমন কিছুই নেই, তো ব্রেড আছে, এটাই ভেবেছি যে বাটার ব্রেডই করে দেবো সকলকে। আর ভালোও লাগছে না, মানে রোজ দিন যেন সব একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো আজকেও একটু শরীরটাকে রেস্ট দেব। তো তার মধ্যে দেখি বাজার করে কি নিয়ে আসে, বলল যে আজকে চিকেন খাবে, তো সেটাই আর কি হবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো সকালবেলা খিদেও পেয়েছে, তো ভাবছি একটা কলাও খেয়ে নিই। তো বাবু, যেহেতু বাবুকে আমি ব্রেড করে দেবো, ও ঘুমোচ্ছে বলে আমি আর তুললাম না। তো দেখো এই কলাটা গতকাল রাতে না ঠাকুরকে দেওয়া হয়েছিল, তো এখন এটাই খাবো আর কি। ছাড়ানোও আছে, বেশ নরমও হয়ে গেছে। তো আর একটু দেরি হলেই আর কি বেশি গলে যাবে, তো শক্ত আছে কলাটা বেশ। তো এই কলাই খাবো এখন, এটাই ভাবছি। তো দেখো বাবু এর মধ্যে উঠেও পড়েছে আমি এই কথা বলছি বলে। তো ওকে আমি বললাম যে তুই বাটার ব্রেড খাবি? তো বললো হ্যাঁ মা করে দাও, ও ওষুধ খাবে। তো স্কুলে অফ দিতেই পারছে না। তো দেখি শরীরটা কেমন থাকে, তো তার উপরে সব কিছু নির্ভর হবে স্কুলে যাবে কি যাবে না। তো একটু বেলা হোক, তারপরে ভেবে দেখবে। তো দেখো ওর জন্যে এখন এই করতে চলে আসলাম বাটার ব্রেড। তো এই দেখো ব্রেডটা গতকালের অবশ্যই এনে রেখেছিল, তো এটাই ভেবেছি কয়েকটা খেয়েওছে। তো এখন ওর জন্যে একটা বানিয়ে দেব, বেশি খাবে না, জ্বর অবস্থায় তো খেতেও ভালো লাগছে না। বলেছিল যদি গরম গরম মা ভাত খাবো, তো আমার আর ভালো লাগলো না জানো তো। তো প্রায় তো খাই গরম গরম ভাত, স্কুলে যাওয়ার সময় তো খেয়েই যায়। তো ওই জন্য আজকে বললাম যে তুই বাটার ব্রেডটাই খা। তো ওই জন্যে দেখো, এই দেখো, তো এটাই এখন করে দেবো, সেঁকে দেবো। আর অন্ধকার লাগছে কেন বলো তো? কারণ লাইটটা জ্বালানো নেই তো, ওই জন্যে একটু অন্ধকার লাগছে, আর অনেক সকালবেলা তো। তো এই দেখো এই জিনিসগুলো ঘরে টাঙানো আছে, তো এইগুলোকে এখন আমি মেলবো বাইরে। তো এটা স্কুল ড্রেসও কিছু আছে। তো যেহেতু দু সেট করে, তো এক সেট করে কেচে দিই, আর এক সেট এরকম থাকলে পড়ে যায় আর কি। তো দু সেট খুব সমস্যা একদমই হয় না, তো ভালোই হয়, খুব সুবিধাই হয়। তো ওই জন্যে আর কি দেখো গতকাল মেলেছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো আমার কাচতে, তো এখনও ভিজে আছে, তো বাইরে মেলবো সকালবেলা। তো দেখো মেলাও হয়ে গেছে আর অনেকটা বেজেও গেছে। তো মণি চলে এসেছে, এসে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ দেখো ক্লিপগুলো নিয়ে কি করছে দেখো। তো কিছু জিনিস আমি আবার মানে শুকিয়ে গেছে তুলে এনেছি। তো দেখো ক্লিপগুলো দেখো নিয়ে আর কি খেলেই যাচ্ছে, আঙুলের মধ্যেই লাগিয়ে বসে আছে, এইরকম আর কি দুষ্টুমি ওর। তো দেখো চিকেন করছি আজকে, মানে খেতে চেয়েছিল সবাই যে চিকেনই করবে। তো চিকেনটা দেখো আরম্ভ করে দিয়েছি আমি করতে। যেহেতু আমি এর মধ্যে তেমন কোনো মশলা টশলাও দিই না, একদম হালকা পাতলাই করব। তো বাবু অসুস্থ তো কিছু ভালোও লাগছে না, তো ওই জন্যে ও বলল যে মা, ও আরোই বলল যে মা একটু ঝালটা বেশি করে দিয়ে করবে, যেহেতু জ্বর অবস্থায় তো গালে সব কিছুই অরুচি হয়ে আছে বুঝলে। তো এই জন্যে আমি একটু করব, তবে কষা করব না, ও বলেছিল কষা করতে, কিন্তু আমি ঝোলই করব। তো ঝালটা মোটামুটিই দিয়েছি যাতে আর কি ওরা খেতে পারে। আর এর মধ্যে দেখো আলুও কিছুই দেবো না, জাস্ট চিকেন দিয়েই করছি। আর এই চিকেনের কিছু কিমাও এনেছিল সঙ্গে, আর আমি কিছু চিকেন থেকেও নিয়ে নিয়েছি, যেগুলো একদম সলিড মাংস আর কি।
তো ওটাই আর কি রাত্রেবেলা করব বলে কড়াইশুঁটি দিয়ে কিমার সবজি, তো সেটাই আর কি একটু পরেই করব। তো এখন আমি রেডিও করছি, রান্না করতে করতে ওটাও রেডি করছি। তো ওটা রাতের জন্যেই করবো। আর এটা এই চিকেনটা হবে জাস্ট দুপুরবেলার, একদম হালকা পাতলা, দেখতেই পাচ্ছ। তো আর বিশেষ কিছু করব না, এটাই যথেষ্ট আমার মনে হয়। আর একটু সবজি করলে বোধহয় ভালোই হতো, কিন্তু শরীরটা আজকে একদমই দিচ্ছে না গো, ওই জন্যে এরকমই একটাই সবজি দিয়েই খাওয়া হবে। আর রাতের বেলা তো রুটি করব। অফ ক্যামেরায় দেখো ভাত হয়ে গেছে, আর এটা করবো। এই দেখো এখন ঢেকেও দিচ্ছি। আর এদিকে দেখো কিমার সবজি, এই দেখো, তো তোমাদের একটু দেখালাম এরকমভাবেই করেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো এই দেখো এরকমভাবেই আমি রান্না করেছি কিমাটা, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো তোমরা। আর যেহেতু আমি ঘরেও কিছু হাত দিয়ে দিয়ে করেছি নিজে থেকে আর কি, দেখো কিমাটা একটু বড় বড় আছে যদিও, তো আর কি নিজেরাই খাবো, তো কোনো অসুবিধা নেই। তো এই দেখো এরকমভাবে আর কি এবারেই আমি রেখে দেব, কারণ এর থেকে যদি আমি ঝোলটা মেরে নিই তাহলে একদমই শুকো হয়ে যাবে। তো এই জন্যে এই অবস্থাতেই আমি এবারে অফ করে দেব। এই দেখো, আর চিকেনটা তোমাদের দেখানো হলো না অবশ্য, তো এখনও ফুটছে। তো আমি এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করলাম। তোমরা ভালো থেকো আর এভাবেই পাশে থেকো, তো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই। তো এটা হয়ে গেছে কমপ্লিট, তো আমি এখন।